কিন্তু ডরে ঘরের থেকে আমরা বাইরেই নেই, বলিই নেই। শেখ হাসিনা ছিল কেন বলে না দেয় যে আমরা রাজাকার। রাজাকার শব্দটা তো অনেক ভয়ঙ্কর শব্দ, অনেক এটা ডর করে, এই জন্য আমরা বলি নাই। কয় কে যেন আমরা পাকিস্তানে ছিলাম, কি আমরা পাকিস্তানি ই করছিলাম, এই কথাটা আমরা বলতে পারি নাই কইকে ডরের জ্বালায়। सर मैं बोल रही हूँ फाइमा, मैं चाहती हूँ कि मेरे शौहर और मेरे बेटी को लाके दे। मेरे शौहर और मेरे बेटी पाकिस्तान में रह गए, कराची में, और उन लोग वहाँ पे बंद पड़ा हुआ है, ना उनके पास वीज़ा है, ना उनके पास पासपोर्ट है, ना उनके पास कुछ है। वो लोग आना चाह रहा है लेकिन आ नहीं सकता है। लेकिन मैं आया हूँ, चौदह साल हो गए सर। आप प्लीज़ प्लीज़ सर, आप जैसे भी करके मेरे बेटी और मेरे बेटे को, मेरे স্বামী ফাইমা বলতাছি, আমার স্বামী আর আমার মেয়ে পাকিস্তানে হেরা আটকা পড়ে গেছে, হেরা আসতে পারতেছে না। হেগো আসার জন্য এগো কাছে পাসপোর্ট নাই, হেগো ভিসা নাই, হেগো আইডেন্টি কার্ড নাই, হেগো কোনো কিছুই নাই। এখন আমি ইনু স্যারকে বলতাছি, অনেক হাতে রিকোয়েস্ট করে বলতাছি, স্যার প্লিজ আপনি আমার মেয়ে আর আমার স্বামীকে আইনা দেন। আমি চোদ্দ বছর হয়েছে বাংলাদেশে আছি, আমার ভাই বোন কই নাই, আমার মা বাপ কই নাই, আমার কই নাই, আমি একাই থাকি এখানে। আমার স্বামী আর আমার মেয়েকে প্লিজ স্যার আইনা দেন, এটুকু আপনার কাছে আমার অনুরোধ, আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই।
আপনি তাদেরকে আনতে চাচ্ছেন, তো আসলে বিগত চোদ্দটা বছর হচ্ছে আপনি পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছেন, তো আসলে এতদিন কেন আসলে আনার জন্য?
জি জি, এতদিন তো ডরে ঘরের থেকে আমরা বাইরেই নেই, বলিই নেই। শেখ হাসিনা ছিল কেন বলে না দেয় যে আমরা রাজাকার। রাজাকার শব্দটা তো অনেক ভয়ঙ্কর শব্দ, অনেক এটা ডর করে, এই জন্য আমরা বলি নাই। কয় কে যেন আমরা পাকিস্তানে ছিলাম, কি আমরা পাকিস্তানি ই করছিলাম, এই কথাটা আমরা বলতে পারি নাই কইকে ডরের জ্বালায়। আমার মেয়ে একটা ছেলে নিয়ে আসি, আট উনিশ বছর বয়স, তাকে নিয়ে থাকি, ডর করে যে নামে বললে আমার ছেলের আটকেই না হালায়, মেরে না ফেলাই দেয়। আমার ভাই নাই, ওই আমার একটাই ছেলে, এই জন্য আমি ডরে বলি নাই। এখনো তো নতুন হুকুমাত ইনু স্যার আসছে, এখন আমি বলতাছি প্লিজ স্যার যেইভাবে হোক আমার মেয়ে আর আমার স্বামীকে আইনা দেন।
কত বছর আগে আপনি পাকিস্তানে গিয়েছিলেন?
আমি আমার বয়স যেগুলো পাঁচ বছর ছিল তখন আমি পাকিস্তানে গিয়েছিলাম। আমার বাবা মা আমাকে নিয়ে গেছিলো পাকিস্তানে। আমরা অনেক ছোট ছোট ভাই বোন ছিলাম, আমরা পাঁচ বোন ছিলাম, আমাকে পাঁচও ভাই বোনকে নিয়ে গেছিলো আমার বাবা মা। দুই ভাই ঝরগা করে আমার বাবা মা গুসা করে লয়ে গেছিল আমাকে।
তো বিয়ে শাদী কিভাবে করে?
ওই
পাকিস্তানের যাকে বিয়ে করেন তিনি কি পাকিস্তানের নাগরিক কিনা?
না না, বাংলাদেশি নাগরিক, তাদের বাড়ি ঢাকা, টেকারহাট, মাদারীপুর ডিস্ট্রিক্ট, টেকারহাট বাড়ি, রাজৈর থানা।
তো বিয়ে করে ওই দেশেই ছিলেন, বিগত কত বছর যাবত ওই দেশে আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ, আমরা ওইখানে মনে করেন আমার হাজবেন্ড তো তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে ওইখানে আছে।
চল্লিশ বছর থাকা অবস্থায় আপনি চোদ্দ বছর আগে বাংলাদেশে এসেছেন।
আর জি, আমি চল্লিশ বছর থাকার পর আমি চোদ্দ বছর ধরে বাংলাদেশে আসছি।
তো এখন এতটা বছর যাবত সে চল্লিশ বছর যাবত যেহেতু পাকিস্তানে আছে, তো তাদেরকে এখন আনতে চাচ্ছেন কেন এবং মেয়েদের নিয়ে আপনি এত কান্নাকাটি কেন করেন, কি সমস্যা?
জি, আনার জন্য কান্দা করে করে এতদিন তো আনতে পারি নাই, এই জন্য কান্দাকাটি কই দেখে নাই। এমনি কাঁদছি তো ঘরে বই অনেকই মেয়েরা যেগুলো কষ্টে থাকে আর স্বামীরা যেগুলো বেতাল করে, সেগুলো ফোন অনেক কান্দাকাটি করে, মা অনেক বেতালে আছি, অনেক কষ্টে আছি, একেলে কান্দাকাটি করি।
এখন আপনার মনে হয় কি তারা কি বাংলাদেশে আসলে কি ভালো থাকতে পারবে?
কাজ করে খাইলে বাতে কাজ করে খাইব, সমস্যা কি, থাকবো তো মার কাছে তো থাকবে, কষ্ট তো কাজ করে খাইলে তো আর কষ্ট নাই।
পাকিস্তানি ভাষা বলতে পারেন?
जी
ইউনূস স্যারকে উদ্দেশ্য করে আপনি আপনার মানে এই যে আনতে চান এই বিষয়টা বলুন।
इन्हें सर मैं बोल रही हूँ फाइमा, मैं चाहती हूँ कि मेरे शौहर और मेरे बेटी को लाके दे। मेरे शौहर और मेरे बेटी पाकिस्तान में रह गए, कराची में, और उन लोग वहाँ पे बंद पड़ा हुआ है, ना उनके पास वीज़ा है, ना उनके पास पासपोर्ट है, ना उनके पास कुछ है। वो लोग आना चाह रहा है लेकिन आ नहीं सकता है। लेकिन मैं आया हूँ, चौदह साल हो गए सर। आप प्लीज़ प्लीज़ सर, आप जैसे भी करके मेरी बेटी और मेरे बेटे को, मेरे शौहर को ला के दे।
পাকিস্তানে কে কে আছে?
আমার দুই মেয়ে আর এক আমার স্বামী,
আপনার স্বামী আর ওদেরকে রেখে আপনি কিভাবে আসছেন?
দুই মেয়ে। এই গেল তো খালেদা জিয়া হুকুমত আসলো, প্লেন খোলা আসলে, এই গেলে আমি আসলাম চল্লিশ হাজার টাকা খরচা করে।
এখন তো ভিসা লাগে না,
এই তো
এখন তো পাকিস্তানে যেতে ভিসা লাগে না।
জি
আপনি কি পাকিস্তানে যেতে চান না আপনার
না, আমি আমি পাকিস্তানে যেতে চাই না, আমার হাজবেন্ড আর আমি মেয়েকে আনতে চাই।
আনতে চান?
জি, যাইতে চাই।